মাঠের মধ্যে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
ও মনি গোল করে দিল, মনি মনি বলতে বলতে। মেসাক সেভ, সেভ, প্রথম শট মেসাকের শট,
শুট দিয়েছিল,
গোল করে দিল, গোল করে দিল একেবারে।
আবার কিন্তু সেই স্ট্র্যাটেজি ধরে রেখেছে
লকাই সেভ এবং স্বপ্নপুরী রিচার্জ উঠে গেল। এদিকে রয়েছে মদারহাট স্পোর্টিং ক্লাব, আর এদিকে রয়েছে যোগীবার্ত স্পোর্টিং ক্লাব। লকাই কালুদা রয়েছে, আতিকুল রয়েছে, দেখতে পাচ্ছেন মেসাক রয়েছে। একেবারে প্রথম শট মেসাক নিতে যাচ্ছে দলের রায়দা গোলকিপার একেবারে।
হলুদ গেঞ্জি দয়া করে সরে আসুন, ব্যাস ঠিক আছে, ওকে।
মেসাক সেভ, সেভ, প্রথম শট মেসাকের শট,
শুট দিয়েছিল নাইজেরিয়ান মেসাক।
বিশ্ব দলের হয়ে প্রথম শট নিতে যাচ্ছে। দেখা যাক লকাই ভার্সেস বিশ্বে, দেখা যাক কি হয়।
সেভ করে দেয় রে, save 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 save.
গোল মুন্নাদা।
বাইরে না মারতে গেছে, এবারে বাঁ পায়ে মারতে গেছে। তোমার দামি ফোন নেই এখন? আইফোন টাইপের
ওয়ান প্লাস আছে।
চল ঠিক আছে।
ডান দিকে মারলাম। শামিম, শামিম ভার্সেস লকাই, দেখা যাক কি হয়। শামিম ভার্সেস লকাই, লকাই
কারা তোমরা? তোমরাও ভালো খেলেছো। ওই ইঞ্জিটার নাম
লকাই
ওইটা না, ও যদি গোলটা দিয়ে ও পারে মারতো ভালো।
লকাই, দেখা যাক কি হয়। লকাই সেভ, এবং স্বপ্নপুরী রিচার্জ উঠে গেল ফাইনালে।
মাসে এবং অটল কাপ 2024-এর ফাইনালে প্রবেশ করল স্বপ্নপূরণ কোচিং সেন্টার মদারহাট এবং তারা স্বপ্ন।